আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ দিল্লির। জানা গেছে যে ওয়েবসাইটে ভুয়ো তথ্য দেওয়ার অভিযোগ, হরিয়ানার এই বিশ্ববিদ্যালয় থেকেই চলছিল জঙ্গি মডিউল। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এবার বিশ্ববিদ্যালয় থেকে জঙ্গি মডিউল তৈরি হওয়ার যে অভিযোগ উঠে এসেছে, কি বলবে?
এই যে আল ফালাহ মেডিকেল কলেজ, যে মেডিকেল কলেজ থেকে কিন্তু গোটা দেশের জঙ্গি মডিউল চলছিল এবং এই বিশ্ববিদ্যালয় ল্যাবের ভিতরেই কিন্তু একরকম ওষুধ তৈরি হচ্ছিল, যেই ওষুধে হাজার হাজার মানুষের কিন্তু প্রাণ যেত। এবং সেই বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে এই আল ফালাহ, ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে কিন্তু এবার বিস্ফোরক অভিযোগ আনলো National Assessment and Accreditation Council বা ন্যাক। কেন্দ্রীয় সরকারের শিক্ষা মন্ত্রকের অধীনে এই সংস্থাটি দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলির মান এবং মূল্যায়নের দায়িত্বে থাকে। এবার তাদের এখান থেকেই কিন্তু বিস্ফোরক অভিযোগ আসছে। সমস্যা কিছুতেই পিছু ছাড়ছে না এই আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের। দিল্লির লালকেল্লা বিস্ফোরণে পরোক্ষভাবে জড়িয়ে পড়েছে হরিয়ানার ফরিদাবাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের নাম। তাদের বিরুদ্ধে এবার এই বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে নিজেদের ওয়েবসাইটে ভুয়ো তথ্য দিয়ে পড়ুয়াদের বিভ্রান্ত করার অভিযোগ উঠেছে, যে কারণে তাদের নোটিশ পাঠিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। এছাড়াও বেসরকারি বিশ্ববিদ্যালয়টির বিরুদ্ধে তদন্ত শুরু করেছে ইডিও। তদন্ত করে দেখা হচ্ছে তাদের আয়ের উৎস। বৃহস্পতিবার আল ফালাহ কর্তৃপক্ষকে নোটিশ পাঠায় National Assessment and Accreditation Council বা ন্যাক। কেন্দ্রীয় সরকারের শিক্ষা মন্ত্রকের অধীনে এরা তদন্ত করছে। নোটিশে এই বিশ্ববিদ্যালয়ের কাছে কৈফিয়ত চাওয়া হয়েছে। এই নোটিশ পাওয়ার পর কিছুক্ষণের মধ্যেই গোটা ওয়েবসাইটটি নামিয়ে ফেলেছে এই তোমার হচ্ছে মেডিকেল প্রতিষ্ঠানটি। তবে এই মেডিকেল প্রতিষ্ঠানটির বিরুদ্ধে এবার ইডিও তেড়েফুঁড়ে তদন্তে নেমেছে। এই যে শিক্ষা প্রতিষ্ঠান বা মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজের এত টাকার উৎস কি সেটাও কিন্তু এবার জানার জন্য ইডি তদন্ত শুরু করেছে। মনে করা হচ্ছে যে বিদেশি ফান্ড অর্থাৎ পাকিস্তান এবং তুরস্ক থেকে কয়েক হাজার কোটি টাকা এই যে মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজের ফান্ডে জমা পড়েছে বলেই তাদের এই বাড়বাড়ন্ত।
একদমই, ধন্যবাদ। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। ধন্যবাদ।